এবার NCP র নেতা সারজিস আলম নিজ এলাকায় লাঞ্ছিত এবং মারধরের শিকার হলেন। তার সাথে এমন হবার কারণ জানতে শেষ পর্যন্ত চোখ রাখুন ভিডিওটি।
পৌর পার্ক এলাকায় সমাবেশ শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর অতর্কিত হামলার শিকার হয়েছে।
ছাত্রদলের দশ মে জেলা বিএনপির দুপক্ষের সংঘর্ষে ছাত্রদলের দুই নেতা নিহত হন। এ ঘটনায় প্রধান আসামি করা হয় দলেরই যুগ্ম মহাসচিবকে।
সশস্ত্র সন্ত্রাসী রামদা, হকি স্টিক সহ তারা এখানে বসা ছিল। যখন আইনজীবীদের গাড়ি, আমার গাড়িটা প্রথমে ছিল, গাড়িটা যখন ঢুকে আমাদের ওপর নির্মমভাবে হামলা করে।
কাগজ আর কলম, এটা দিয়ে না কোনো রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না।
অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও নাই দেশে। যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস।
এবার পঞ্চগড় জেলায় নিজ এলাকায় গণধোলাইয়ের শিকার হলেন সারজিস আলম। সম্প্রতি তিনি নিজ এলাকা পঞ্চগড়ে যাচ্ছিলেন সমাবেশের উদ্দেশ্যে। সেখানে গাড়ি বহর সহ পুলিশ নিরাপত্তায় গেলেও পঞ্চগড়ের প্রবেশ মুখে তাদের গাড়ি বহর ঘিরে ধরে আওয়ামী কর্মীরা। এক পর্যায়ে তাকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামাতে চাইলে অবস্থা বেগতিক বুঝে তাকে উদ্ধার করে পুলিশ কর্মকর্তারা।
রাস্তায় এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এ সময় পুলিশ ছিল নিষ্ক্রিয়।
এছাড়াও আবার আওয়ামী সমর্থনে bnp নেত্রী রুমিন ফারহানা জানান, কাগজ কলমে পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। আর যদি কাগজ কলমে নিষিদ্ধ করেনও তাও মানুষের মন থেকে সেই রাজনৈতিক দলকে কখনোই মুছে ফেলা যায় না।
কাগজ আর কলম, এটা দিয়ে না কোনো রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না। রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই। এই দল যে পরে হাজার গুণ শক্তিশালী হয়ে ফেরত আসবে না, এটার কোনো গ্যারান্টি নাই। সো মানুষের মন থেকে মোছার জন্য কাগজ কলমের প্রয়োজন নাই।
অপরদিকে দেশের আমজনতার অভিযোগ, বর্তমান সরকারের আমলে বাক স্বাধীনতা নির্মূল সহ মবের মতো ঘটনা বাড়তেই আছে। ডক্টর ইউনূস বঙ্গবন্ধু সহ শেখ হাসিনাকে নিশ্চিহ্ন করার যতই চেষ্টা করুক, শেখ হাসিনা একদিন ফিরে আসবেই, আর সেই দিন এসব রাজাকারের বিচার অবশ্যই হবে।
লেভেলেরা ছাত্র ছিল, তারা এখন আইসা রাজনীতি করতে প্রধানমন্ত্রী হইতে চাইতেছে, এরা পারবো না। এদেরকে মনে করেন এই যে গ্যাঞ্জাম ফ্যাসাদ করতেছে, এরা তো এরা এগুলি ঠিক করতেছে না। এই যে মব সৃষ্টি করতেছে, এরা কি এটি ভালো কাজ করছে? এরা ভালো কাজ করে নাই। দেশে আমেরিকালেই ভালো থাকবে মানুষ, এই দেশে হাসিনারই আবার দরকার এই দেশে।
পঞ্চগড়ে আজ এক ব্যতিক্রমী রাজনৈতিক দৃশ্য ঘটেছে। সাধারণত নেতারা নিজের এলাকা ও জনগণের মাঝে সম্মান ও গ্রহণযোগ্যতা পান, কিন্তু সারজিস আলম তার নিজ এলাকায় সেই সম্মান বজায় রাখতে ব্যর্থ হয়েছেন। পুলিশ প্রোটোকল ও নিজস্ব নিরাপত্তা বাহিনী থাকা সত্ত্বেও সাধারণ জনতা এবং স্থানীয় Awami League কর্মীদের চাপের মুখে তিনি প্রচারণা চালাতে পারলেন না।
পুলিশ ও সারজিস আলমের নিজস্ব বাহিনী প্রচারণার জন্য এলাকায় সক্রিয় হয়, কিন্তু স্থানীয় জনতা তা মেনে নেননি। মানুষ ইউনূস সরকারকে ব্যর্থতার দায় দিয়ে সরাসরি পদত্যাগের দাবি তুলেছে। সারজিস আলমের চেষ্টা ছিল এলাকায় সমর্থন দেখানো, কিন্তু ক্ষিপ্ত জনতা ও স্থানীয় Awami League কর্মীরা তাকে এলাকা ছাড়তে বাধ্য করেন। এমন পরিস্থিতি থেকে স্পষ্ট বোঝা যায়, সাধারণ মানুষ ও স্থানীয় রাজনৈতিক কাঠামো এখন তার প্রতি বিশ্বাস হারাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনার মাধ্যমে পরিষ্কার হয়ে গেল যে তার নিজের এলাকায় নিরাপত্তা বজায় রাখতে পারে না। নিজস্ব বাহিনী ও প্রোটোকলের মাধ্যমে চলতে হয়। নেতাদের জন্য জনমত ও স্থানীয় সমর্থনের গুরুত্ব অপরিসীম। সারজিস আলমের এই ব্যর্থ প্রচারণা আগামী দিনে তার রাজনৈতিক অবস্থানকে প্রভাবিত করতে পারে। উল্লেখযোগ্য যে এই ঘটনার পর সারজিস আলমকে তার নিজ এলাকা ত্যাগ করতে দেখা গেছে। প্রশাসন ও পুলিশের উপস্থিতি থাকলেও স্থানীয় জনতার সাড়া এবং Awami League কর্মীদের বিরোধ তাকে এলাকা ছেড়ে যেতে বাধ্য করেছে। এটি স্থানীয় রাজনীতিতে একটি চরম সংকেত, যেখানে জনপ্রিয়তা হারানো নেতারা নিজ এলাকায় অপদস্থ হতে পারেন। যে কোনো নেতার জন্য জনমতই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সারজিস আলমের এই ব্যর্থ প্রচারণা ও অপদস্থ তার রাজনৈতিক ভবিষ্যতের জন্য এক বড় সতর্কবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে।